Hey guys, welcome back to my our channel. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে যাব মেলাতে। তো এর আগে তো বোনের সাথে গিয়েছিলাম, বোন, আমি, আমার হাজব্যান্ড গিয়েছিলাম। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি রেডি হইনি, তাড়াতাড়ি অনেকটা লেট হয়ে গেছে আর প্রচুর গরম পড়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর ঘেমে গেছি। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। আর তোমরা তো আগের ভিডিও দেখেছোই যে মেলায় গিয়েছিলাম আমার বরের সাথে, তো আমার বোন বাড়িতে চলে যাবে দেখে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি, আমার একটা ভাস্তি যাবে, মানে ছোট্ট একটা ভাস্তি আছে, তারপর দুটো ভাগ্নি আর বাবু, বাবু মানে ভাগ্না হয়, তো ওকে বাবু বলে ডাকি। তো আমরা এখন বেরোবো, আর প্রচুর গরম পড়েছে সেজন্য বেশি কিছু মানে সাজিনি। আর আসো এদিকে আসো, এই যে যে ভাস্তির কথা বলেছিলাম, হাই করো, ওর দাঁত পড়ে গেছে একটা, দেখি তোমার ব্যাগটা দেখাও, কিউট ব্যাগটা দেখাও না। রেডি? অনেকটা লেট হয়ে যাচ্ছে, তো আমরা বেরিয়ে পড়ি। আর আকাশের অবস্থা খুবই খারাপ আর প্রচুর গরম পড়েছে। তো যাই হোক, ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা বেরিয়ে পড়ি, টাটা।
তো গাইস আমরা টোটো পেয়ে গেছি, এখন আমরা টোটোতে উঠবো।
উঠো উঠো।
কোলে কেন জায়গা থাকতে পুরো কোলে কেন?
এই যে আমাদের তুলতুলি, তুলতুলির দাঁত নাই।
এদিকে দেখো, আমাদেরকে দেখাও।
হ্যাঁ চলো চলো,
চোখে লাগে
ভাড়া দিয়ে
না।
আজকে তুলি আমাদেরকে হচ্ছে নাগরদোলাতে উঠাবে, তাই না তুলি?
কত টাকা আছিস দেখি,
পুরো পুরো মেলাটা তুমি ঘুরাবে না, দেখি কত টাকা আছে ব্যাগে,
কত টাকা?
আজকে তুলিকে আমরা দোকানে দিয়ে খাওয়া খাইয়ে চলে আসবো।
দেখি দেখি।
ও মা, তুলির পয়সা।
কত বড় মানি ব্যাগ, কতগুলো টাকা। হ্যাঁ ওরে
ও কত, 5 টাকা নোট, এ 15-20 টাকা।
20 টাকা।
এই টাকা দিয়ে তুলি কি করবে?
ফুচকা খাবো কাকিয়াকে।
ফুচকা খাবে, ফুচকা খাবো কাকিয়াকে।
তুই ঢুকা ঢুকা,
হারাই যাবে দেখিস। তোর কাছে এত টাকা ছিনতাইকারী কিন্তু নিয়ে যাবে, তাড়াতাড়ি ঢুকা।
হ্যাঁ
ওরে মারে,
না না, ও কি বললো, এটা দিয়ে হচ্ছে সেটা ট্রেন
এদিকে
ফুচকা ট্রেন গাড়িতে উঠবি তুই?
গাড়িতে উঠবে, ওর টাকা আছে।
আরো কাকিয়াকে ফুচকা খাওয়াবে।
হ্যাঁ না, আমাকে বলছো আজকে কত কত টাকার ফুচকা খাওয়াবো আমাকে?
তুই 20 টাকা আমার দিছিস, আমি হাতেই দিলাবো।
20 টাকা।
20 টাকা।
তোর কাছে করে 20 টাকা আছে। লাইটটা বন্ধ কর, চাপটা খাচ্ছিস কেন?
ও ঠিক ঠিক। তো গাইস তোমরা কিছু বলতে চাও?
না, আমরা এখনো কিছু বলতে চাই না, আগে মেলাটা ঘুরে আসি তারপরে।
আপাতত মেলা যেতে চাই আগে।
ওরা টোরা টোরাই উঠা মোর বসন্ত।
আর আমাদের বাড়ির এখান থেকে 5 মিনিট লাগে, হাইকোর্ট হচ্ছে। দেখা যাচ্ছে, হ্যাঁ
কি যে
ব্লার
এদিকে দে, আমার কাছে দে।
এই যে হাইকোর্ট,
হয়ে গেছে, আর লাগবে না, হয়ে গেছে।
এটা যখন পুরো কমপ্লিট হবে সুন্দর হবে কিন্তু। হ্যাঁ এটা এখনই সুন্দর।
সেই জলপাইগুড়িতে তখন মানুষ আরো বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা জলপাইগুড়ি হাইকোর্ট, পাহাড়পুর।
ঠিক আছে, হ্যাঁ
পাহাড়পুর আর গোশালার মাঝে। এখানে মামলা
ঠিক না বোঝা যাচ্ছে না, টোটোর এই নাড়াচাড়া করছে।
আমি
ফাইনালি গাইস আমরা মেলাতে পৌঁছে গেছি। আর আজকে মেলাটা প্রচুর ভিড় হয়েছে, আর আমাকে ভয়েসটা পরে দিতে হচ্ছে কারণ প্রচুর গান হচ্ছে, তো কপিরাইট পড়ে যাবে, তাই ভয়েসটা এখন দিচ্ছি। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
কি বই নিবা?
ও ব্যাগগুলো কত করে গো?
কি ব্যাগ নিবা? হ্যাঁ,
সো গাইস এখানে ডিসাইড করা হচ্ছে ফানি ভিডিও কীভাবে এখান থেকে কোন সাইড থেকে দেখতে ভালো হবে। তো আমি বলছিলাম এখানেই দাঁড়াও, এখানেই ভালো আসছে। তো ইউটিউবে ফানি ভিডিও বানায় বাবু, মানে আমার ভাগনা হয়।
টোয়া টোয়াতে উঠবা? হ্যাঁ, রিয়াকশন রিয়াকশন কিছু নাই।
হ্যাঁ, এটাতে উঠলে আমি বাঁচবো না, আমাকে আর পাওয়া যাবে না।
কোথায় দেখা যাচ্ছে না।
বিশ্বাস কর, এটাতে যদি আমি উঠি আমি আর বাড়ি যেতে পারবো না।
না, আমি একবার উঠছিলাম, উঠার পর মানে এত ব্যথা পেয়েছে আর পশু আমার একদমই ভালো লাগে না টোয়া টোরা।
তোমার ভালো লাগে?
আমার কিচ্ছু ভালো লাগে না। ও তো তুমি তো ওঠোইনি না?
না, আমি কিচ্ছু
আমার তো শুধু ট্রেন গাড়ি ভালো লাগে, ট্রেন গাড়ি।
হ্যাঁ, আমরা ট্রেন গাড়িতে উঠবো। তোমার কাছে টাকা আছে না?
হ্যাঁ,
আজকে আমাদেরকে মেলা ঘোরাবে কে? তুমি? হ্যাঁ, কি খাওয়াবা?
ফুচকা।
ফুচকা খাওয়াবে। দাঁত দাঁত দেখি, দাঁত ই কতি কি দেখো। দাঁড়া, তোমাদেরকে পেছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কি অবস্থা। টোটাল কজন? চারজন আছে। হ্যাঁ, কি অবস্থা, মানে পড়ে যাবে পড়ে যাবে এই অবস্থা হয়ে আছে, পড়েই যাচ্ছে। তো আমি আর ছোট মা দুজন উঠবো কিসে? ব্রেক ডান্স। ব্রেক ডান্সে। তো টিকিট কাটা আমাদের হয়ে গেছে। এই যে টিকিট, টিকিট, চলো। আর তোমরা দাঁড়াও তাহলে।
ওই যে ওটা ধরিস, কোন দিক দিকে?
এই যেখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও আগে। বুঝছো? ওই দাঁড়াও গো। হ্যাঁ,
আসো। ফার্স্ট। তো
তো গাইস ফাইনালি আমরা হচ্ছে ব্রেক ডান্সে উঠে গেছি, আমি আর ছোট মা।
হাই, একটু একটু ফোনটা কিন্তু ধইরো,
ভয় লাগে? হ্যাঁ, আমাকে
বাড়ি খাবে কিন্তু ফোনটা দেখো।
না না না, আমার গলা দিয়ে ভয়েস বেরোচ্ছে।
না বাড়ি খেলে হইতো দেখো, কাছে কাছে রাইখো।
না না না, সামনে আমি সেই টাইট করে ধরে রাখছি, মানে এতটাই। তুমি কোনটা ধরে রাখছো?
আমি এটা ধরছি, এটা খতম, টাটা বাই বাই,
শেষ হয়ে গেছে হালুয়াটাই।
একদম শেষ।
উফ, আমার মাথা
মাথা
বলবা দেখো। ও ভগবান, আমার মাথাটা মনে হচ্ছিল পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
না ধরলে নামতে পারবে না।
না, আমি উঠতেই থাকবে, উঠতেই থাকবে।
নামো, পেছন থেকে নামো। তো কেমন লাগলো?
প্রচুর ভয়ানক ভাই। তো গাইস আমাদের ব্রেক ডান্সে ওটা হয়ে গেছে, আর হচ্ছে ভাসতে এসেছে এই যে তুলি, তো ওকে নিয়ে হচ্ছে কি বলে এটাকে গো, এই ট্রেন, না না ট্রেনে উঠবো, কারণ ও ট্রেনে ওঠার জন্য অনেকক্ষণ ধরে বায়না করছে।
নৌকা, এই নৌকা, ট্রেন গাড়ি।
তো ছোট বাচ্চা, ওকে আগে উঠিয়ে নেই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আসলে টিকিটটা কেটে নিই। কথা বলতে পারছি না, ও এত মানে আওয়াজ হচ্ছে চিল্লে। এর আগে না উঠছি এতটা মানে লাগে নাই গো।
আরেকবার উঠবা? আরেকবার উঠবা? হ্যাঁ বলছি।
তুলি আমরা উঠি, চলো। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা উঠবো ট্রেনে।
যাও, মোবাইল নিয়ে যাবা?
হ্যাঁ
নাও।
তো গাইস আমরা ট্রেনে উঠে গেছি। কোথায় যাবো ট্রেনে উঠে? কোথায় ঘুরতে কোথায় যাবা ট্রেনে উঠছো যে?
হ্যাঁ
কোথায় যাবা?
যাবো তো কিসেতে যাবো না কোথাও, পাহাড়ে যাবো, ট্রেনে করে পাহাড়ে যাবো আর কলকাতায় যাবো।
পাহাড়ে যাবো, পাহাড়। আমাদের ট্রেন। কলকাতা কেন যাবা?
কেন?
এই হাতের দিকে কিছু করো, হাতে।
এই যে একটা
এই আমার হাত তুমি এরকম করে রাখো, এটা মনে হয় ভালো লাগবে না?
কোনটা নেবে? ওইটা ভালো লাগবে না, এগুলো সব কিসের সাথে গ্লেজ দিবে।
ওটা তো ছিল না, একটা নষ্ট হয়েছে।
হ্যাঁ, 5 টাকার দোকান
ফেমাস মেলা।
সব কি ভিড়। দাম কত করে? সব 200।
আর এগুলো
150।
ব্ল্যাক আছে, মেরুন আছে, কোন নম্বর লাগবে?
ব্যাগগুলো দেখাবে,
মেলার পক্ষ থেকে সকল দর্শকবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
দেখাও দেখাও। এদিকে শাড়ির স্টল। হ্যাঁ,
মেলা মানেই আনন্দ, মেলা মানেই মিলন, মেলা মানেই কিছু কেনাকাটা।
বেরোয় গেলাম।
আসুন, মেতে উঠুন মেলার উৎসবে।
এবার যে জিলাপি নিতে হবে এখান থেকে। এই জুতো নিয়ে
দর্শকবৃন্দ আছেন আপনারা প্রতিটি স্টলে।
খুশি, হ্যাপি হ্যাপি খুশি, হাত নাড়া।
অনেক খুশি, তবু একটু না একটু কম। আমি তোমাকে ফুচকা খাওয়াবে, টাকা নিয়ে আসছে।
তোমারটা দেখি, দেখি দেখি তোমারটা।
সব মেলা লুট করছে আমি।
ভালো করে আও ভালো। বলো জোরে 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 বলো আও ভালো।